স্বামীর অল্প টাকা কিভাবে প্রতি মাসে আমি সেখান থেকে কিছু টাকা জমিয়ে ভাড়া বাড়িতে থাকা ডিসিশানটা নিয়েছি সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। স্বামীর অল্প টাকা ভরসা করে আজকে কিন্তু ভাড়া বাড়িতে আছি, প্লাস মেয়েদের পড়াশোনা সব কিছু চালাতে হচ্ছে আমাকে। তবে এটা একটা বুদ্ধিমান মেয়ে, একটা সংসারে মেয়ে ছাড়া এটা কিন্তু করা সম্ভব নয়। তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে কি করলে তোমরা মাসে কিছু টাকা সরিয়ে রাখতে পারবে সংসারের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। আজকে কিন্তু আমার ছোটোবাবু তোমাদেরকে সালাম দিল আর আমি সালামের উত্তরটা দিয়ে দিলাম। তো সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। সকালটা হয়ে গেছে, সকালবেলা টিফিনটা সেই জন্য তৈরি করে নিচ্ছি। আর আমি জানি না কাদের বাড়ি বাচ্চাগুলো ঠিক এইরকমই হয়, তবে আমাদের সিরিন এই সেলাইন রুটি খেলে এর কিন্তু যে মানে গায়ে যে এগুলো থাকে সেগুলো সব কেটে দিতে হয়। সেই জন্য দেখো আমি কিন্তু এই কেটে কেটে দিচ্ছি যাতে ও সকালবেলা টিফিনটা খেতে পারে। আজকে সকালবেলা টিফিন হবে কফি আর রুটি আর বাটার থাকবে। ছোট কিন্তু খাওয়ানো হয়ে গেছে। আজকে সকালবেলা ছোট উঠে গেছে তাড়াতাড়ি। আর এদিকে দেখো আমার কিন্তু টিফিনটা রেডি হয়ে গেছে। আমি কফিটা একা খাবো, সিরিনকে দেবো না, সেই জন্য দেখো আমাদের টিফিনটা রেডি হয়ে গেছে।
সকাল থাইরয়েডের ওষুধ খেতে হয়, আর এই যে সবে কাজ কাম কমপ্লিট করে ওষুধটা নিয়েছি খাবো বলে। এখন সকালবেলা টিফিনটা দেখলে তোমরা, টিফিনটা খাওয়ার আগে খালি পেটে এটা খেতে হবে। আর এত ঝরঝরে রোদ উঠেছে আজকে, প্রচুর পরিমাণে গরম। তো চলো খেয়ে নিই, আগে ওষুধটা খেয়ে নিই, এটার জন্য সব কিছু এটা আগে খেয়ে নিই, তারপর টিফিনটা খাবো, ঠিক আছে? এই হচ্ছে টিফিন। এই হচ্ছে আমার মা। কেমন আছো মা তুমি এখন?
ভালো আছি।
এই হচ্ছে বড় মা, কালকে ঘর ঝাঁট দিয়েছে, তোমরা দেখেছো।
তো দেখলে তো তোমরা সকালবেলা আমরা টিফিন করে চলে এসেছি। এবারে আমাদের রান্নার পালা, রান্না করতে হবে। আর আমি কিন্তু অনেক সকালবেলা আজকে উঠেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কিন্তু আমি সংসারের কাজকামগুলো সেরে নিই। আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলল আজকে তোমাদের দাদাভাই বাড়িতে ভাত খেতে আসবে। তো যেহেতু মানে আমাকে বলেছে অনেক বেলা হয়ে গেছে, তখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিচ্ছি আর বলি ভাতটা করে নেবো। আর একটা মশা এত পায়ের কাছে ঘুরঘুর করছিল, মানে সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। সত্যি কথা বলতে আজকে তোমাদেরকে আমি বলি, আর তোমরা কি কি কমেন্ট করেছো বা কী ব্যাপার সব কিছু উত্তর আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেব। তো সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা না স্কিপ করে না কেটে পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা স্পেশালি একটা সংসারের বউ কিন্তু সারাক্ষণ সংসারের কাজের মধ্যে ব্যস্ত থাকি। আরও তো একটা স্পেশালভাবে অনেকেই এই কথাটা বলে থাকে, যেমন আমার ক্ষেত্রে কিন্তু প্রথম প্রথম হতো যেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড কিন্তু কোনোদিনও মাইনের টাকাটা এনে আমার হাতে কখনো কোনো দিনের জন্য দেয়নি। এবারে করে বেশি দিন হচ্ছে না, 2-3 মাস হচ্ছে, সে আমার হাতে পুরো টাকাটাই ধরিয়ে দেয়। বলে তুমি এই 8,000 টাকা, যেহেতু 8-9 হাজার টাকা সে মাসে কাজ করে। দেখো নর্মালি আমি তোমাদেরকে বলি 8-9 হাজার টাকা একটা স্বামী যখন বাইরে কাজ করে আসে, স্পেশালি আমরা ভাড়া বাড়িতে আছি, ভাড়া বাড়িতে ঘর ভাড়া, তারপরে কারেন্টের বিল, আর বাইরে থাকলে যারা বাইরে থাকে তারা খুব ভালোভাবে বলতে পারবে যে মানে মাসে তাদের কত টাকা খরচা হয়। কিন্তু আমরা যেহেতু আমরা গ্রামের বউ, তো সেই হিসাবে আমরা বলতে পারি, আমি যখন মানে গ্রামে ছিলাম তখন কিন্তু আমার ওখানে অনেক কিছু সুবিধা ছিল। যেমন দেখো আমাদের কিন্তু দুটো হয়তো সবজি গাছ লাগালাম, সে সবজির টাকাটা আমাদের কিনতে হতো না, কিংবা হয়তো পুকুরের মাছ, তারপরে হাঁস থাকতো, হাঁসের ডিম, মুরগির ডিম, গরু ছাগল এগুলো থাকতো, এইভাবে আমাদের এক্সট্রা টাকা হতো। কিন্তু এখানে তো আর এগুলো সেগুলো কিছু হবে না। সেই জন্য করে ভাড়া বাড়িতে থেকে 8,000 টাকা মাইনে নিয়ে ঘর ভাড়া প্লাস নিজেদের একটা চাহিদা আছে, সংসারের জিনিসপত্র, বাচ্চাদের পড়াশোনা সব কিছু মিটিয়ে করতে হয়। আজকে তোমরা যে চালটা দেখলে, এই চালটা কিন্তু আমার আব্বা এসে দিয়ে গেছে। মানে আমি যেখানে ভাড়া থাকি সেখান থেকে আমার বাপের বাড়িটা অনেকটা কাছাকাছি, 1-2 মিনিটের দূরত্ব। তো একটা জিনিস শুনলে হয়তো তোমাদের হাসি পাবে, কিন্তু সত্যি কথা বলতে যেটা আমি মনে করি হাসির কিছু নয়, এটা বাস্তব। আমার বাবুরা রেশনের চাল ছাড়া কিন্তু অন্য চাল ওরা খেতে পারে না। যেহেতু দেখো নর্মালি আমি তোমাদেরকে বলি, আমার অভাবের সংসার, আমি সেইভাবে আমি আমার বাচ্চাদেরকে বড় করেছি। আর ওরা যদি দামিও চাল খায় ওদের কাছে তেতো লাগে এটা। আমি নিজেও মানে দামি চালগুলো আমি নিজেও খেতে পারি না, যেহেতু আমার বিয়ের পরে পরেই কিন্তু আমি কিন্তু সত্যি কথা বলতে হোস্টেলে থেকে বড় হয়েছি, আমার লাইফটা ঠিক অন্যরকমই ছিল। কিন্তু বিয়ের পরে দেখো নর্মালি এক সময় দুঃখ আসে, এক সময় দুঃখ আসে মানুষের জীবনে, এক সময় কিন্তু সুখ আসে। তা আমার জীবনে এক সময় কিন্তু দুঃখ ছিল, আমি খুব কষ্ট করে আমার সংসারটাকে আমি মানে বাঁচিয়ে রেখেছি বললেই চলে। তো সেই অবস্থায় কিন্তু আজকের দেখো ভাড়া বাড়িতে আছি। তো যাই হোক, রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর যে রেশনের চালের কথাটা বলছিলাম, এই যে দেখো একটা ড্রাম, মানে 25 লিটারের একটা ড্রাম ভর্তি চাল। তো আগেরবারে বাপের বাড়িতে বড় মেয়েটাকে আর ছোটো মেয়েটাকে বাপের বাড়ি মায়ের কাছে রেখে একটা কাজের জন্য একটু বাইরে গিয়েছিলাম। সেখানে আমার যেহেতু আমার মা আসে রেশনের চাল খায় না, ওনারা রেশনের চাল বিক্রি করে দেয়, মা আসে কেনা চালই রান্না করে খায়। তো আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে কিন্তু ভাত খেতে পারেনি, সেটা দেখে আমার আব্বা তো প্রচুর পরিমাণে কষ্ট পেয়ে গেছে যে আমরা কেনা চাল খাচ্ছি, আমার বাচ্চাগুলো ওরা রেশনের চাল খেতে এত ভালোবাসে, আমরা সেগুলো বিক্রি করে দিচ্ছি। সেই জন্য করে এ মাসে আব্বা সেগুলো বিক্রি করলো না, সেগুলো নিয়ে আমাদের বাড়িতে এলো। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না, এই দেখো এই আমাদের সংসারের মধ্যে এইগুলো তো লাগে, মানে আমাদের সংসারে এইগুলো তো হয়, আমরা এখানে ওখানে না ফেলে না এগুলো নিয়ে, এই যে দেখো এক বস্তা, এখানে এক বস্তা, আরও দু বস্তা মতন, যেখানে এটা নিয়ে গিয়ে রেখে দেবো সিঁড়ির তলায়। দেখো সিঁড়ির তলায় আরও দু বস্তা মতন আছে, আমি কিন্তু এগুলো রেখে।
বলো মা, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
আইগা থেকে ভালো আছি।
জোরে বলো, শুনতে পাচ্ছি না কেউ।
আইগা থেকে ভালো আছি।
আগেকার থেকে ভালো আছো?
হ্যাঁ।
আর তুমি ওষুধ, তা আপুকে দেখা যাক, আপুকে দেখো আমি করতে নেই।
আপুকে দেখা যাচ্ছে।
বলো বলো, তারপরে বলো, তারপরে বলো। হ্যাঁ বলো। তুমি জিজ্ঞাসা বলো, তুমি জিজ্ঞাসা বলো সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বলো আমার জন্য দোয়া করবে।
আমার জন্য দোয়া করবে যেন তোমাদের বাড়ি যেন আমি যেতে পারি, আমাদের ঘরে আসবে।
দেখেছো, সবাই সবার ও সবার বাড়ি যাবে বলছে, আর সবাইকে আমাদের বাড়িতে আসতে বলছে, তাই তো মা? হ্যাঁ চলো আমি এবার ঘরটা একটু গুছিয়ে নিই, তাই তো? হেল্প করবে তো আমাকে? চলো চলো।
আমি হেল্প করবে তো।
আর আজকে ভেবেছিলাম ও চুলটা একটু কেটে দেবো জানো, যেহেতু অতিরিক্ত গরম পড়েছে, চুলটার অবস্থা খুবই খারাপ, তো কিন্তু আজকে সেলুন বন্ধ, চুল আর কাটতে পারলাম না। তো যাই হোক চলো।
হয়তো অনেকের মনে মনে হবে যে রেশনের চাল এইভাবে অনেকে, দেখো খাবার জিনিসকে কেউ কোনোদিনও ছোটো করো না, কারণ সত্যি কথা বলতে আজকে কিন্তু এই রেশনের চাল খাচ্ছি বলে আমার চাল কেনার টাকাটা বেঁচে যাচ্ছে, কিংবা এই যে কোটো কাঠিগুলো, এই যে মানে সংসারের টুকিটাকি তেলের বোতল কিংবা কোনো কিছু একটা বোতলে মানে বেঁচে গেল, এই যেমন পানির যে বোতলগুলো হয়, মানে জলের যে বোতলগুলো, সেগুলো রেখে দিচ্ছি, এক সময় গেলে সেগুলো বিক্রি করলে তো দুটো টাকা হবে বলো। এইভাবে টুকিটাকি আমি কিন্তু সংসারে টুকিটাকি টাকা পয়সা লুকিয়ে রেখে দিই। তারপরে হয়তো কি বলো তো, একটা সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকে কিন্তু কোনো দিনের জন্য আমি দুটো টাকা আমি মানে সরিয়ে রাখতে পারি না। তোমাদের দাদাভাই অনেকবার আমাকে বলেছে তুমি অন্তত দুটো টাকা এখান থেকে সরিয়ে রেখে দেবে, কিন্তু এই ৮,০০০ টাকার মধ্যে কী সরাবো বলো তো? ৮,০০০ টাকার মধ্যে খুব কষ্ট করে, সত্যি কথা বলতে আজকালকার যুগে এসে এত কষ্ট করি না সংসারের জন্য, তোমাদেরকে আর কি বলবো। এইভাবে সত্যি কথা বলতে সংসারটাকে ভালোবাসি বলে আজকে সংসারটার মধ্যে আমি আছি, কিংবা সংসারটাকে আমি মন দিয়ে ভালোবাসি। আর মনে করি এটাই যে আজকের হয়তো এক সময় অভাব ছিল বলে আজ এই ৮,০০০ টাকা নিয়ে আমি সংসারটার মধ্যে অনেকটা সুখে আছি, প্লাস আমার বাচ্চাদেরও শান্তিতে রাখতে পেরেছি। দেখো নর্মালি আমি কিন্তু, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি খুব কিপটে একটা মানুষ। সংসারে যতটুকু আয় হয় ঠিক ততটুকু আমি ব্যয় করতে খুব ভালোবাসি, ব্যয়টা করতে খুবই কম ভালোবাসি বললেই চলে। তো যাই হোক, এপারটা কিন্তু বিছানার চাদর, রান্নাঘরটাও বেশিরভাগটা গুছিয়ে নিয়েছি, আর এপারটা একটুখানি গুছিয়ে নেব আমি। কারণ কি বলতো, এই যেটা তোমরা দেখতে পাচ্ছ ওই যে ছোটো মিনি আলমারিটা যেটা কিনেছিলাম, মিনি আলমারিটা কিন্তু ছোটোবাবু টেনে ভেঙে দিয়েছে জানো। আর ওটা সবসময় মুছি, মোটামুটি মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিই। আর নর্মালি আমার মা সবসময় একটা কথা বলে, মায়ের কিছু কথা আমার কি বলতো, মায়েরা না, স্পেশালি মায়েরা কোনো দিনের জন্য কোনো বাচ্চার খারাপ চায় না। আজকে দেখো আমার মেয়েরা রেশনে চাল খেতে ভালোবাসে বলে মা আর কি সে চালটা বিক্রি করলো না, সে চালটা আমার বাবুদের জন্য দিয়ে গেল, যেহেতু তারা রেশনের চাল খেতে খুবই ভালোবাসে। অন্য চাল নাকি ওদের কাছে তেতো লাগে। যে শোনে না ব্যাপারটা সেই হাসে আর সেই বলে কি বলছি রে বাবা, রেশনের চাল বলছে তেতো লাগে, কিন্তু কেনা চাল ভালো তো ওটা। কিন্তু না, আমার বাবুদের কাছে পুরো উল্টো। আমি ছোটোবেলা থেকে আমার বাবুদেরকে এইভাবে বড় করেছি যে ওরা অভাবটা অন্তত বুঝুক। যে আজকে আমার ছোটো মেয়ে প্রায় বলে, মা হয়তো কিছু চাইছে আমার কাছে, যে বললাম বাবু সামনে মাসে কিনে দেবো, ও মা আমরা গরিব বলো, সেই জন্য এ মাসে দেবে না। মানে আমার বাবু এই বিষয়টা বোঝে, আর আমি ওদেরকে বোঝাতে খুবই ভালোবাসি। দেখো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার ঘরটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। এপারে চলে এসেছি, ঘরটা ঝাঁট দিয়ে একটু মুছে নেব, রান্নাঘরটাও ঝাঁট দিয়ে দেবো ভালো করে। দিলে কিন্তু দেখতে পাবে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, আজকে এসে ভাত খেয়ে যাবে। অনেকদিন পরে তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসবে। তো তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখো, আর আমার এই কথাগুলোর সঙ্গে কারা কিন্তু একমত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এপারে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর তার মাঝখানে কিছু কিছু কমেন্ট তোমাদের পড়ে আমি শুনিয়ে দেবো যে তোমরা কি কি কমেন্ট করছো আমাকে। আর সবথেকে বড় কথা কি বলতো, এখানে ভাড়া বাড়িতে যে পানিটা খাবো সে পানিটা পর্যন্ত কেনা। সত্যি কথা বলতে নিজেদের জীবনে শখ শান্তি সব কিছু মিটে গেছে এই অল্প বয়সে এসে। আর স্পেশালি সংসার ধর্ম যারা করে আর যারা অভাবে থেকে বড় হয়েছে না, তারা ব্যাপারটা বোঝে। আমরা এক সময় মানে হোস্টেলে থেকে বড় হয়েছি, খ্রিস্টান হোস্টেলে। তো অনেকে হয়তো মনে মনে করতে পারো যে খ্রিস্টান হোস্টেলে, যেমন আমার শ্বশুরবাড়িতে এখনও আমাকে শুনতে হয় কিছু কিছু জন ছড়িয়ে দিয়েছে যে আমি খ্রিস্টানদের মেয়ে, কিন্তু নর্মালি তাদের বোঝার দরকার। আমার সত্যি কথা বলতে বলতে আমার কোথাও মানে এ নেই, মানে কোথাও বাধা নেই। সত্যি কথাটা যে আমার বাপের বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, তো খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারতাম না বলে কিন্তু আমার বাবা মা খ্রিস্টান হোস্টেলে আমাদেরকে দিয়েছিল। তবে হ্যাঁ দিয়েছে ঠিক কথা, সেখানে খুব ভালোভাবে পড়াশোনা করতে পেরেছি। আবু তোমার ভিডিও মিউজিকটা খুবই ভালো লাগে, কোন অ্যাপ থেকে নিয়েছো? অবশ্যই আমার ভিডিও দেখো, কালকে ভিডিওর মধ্যে তোমাকে আমি বলে দেবো যে আমি কোন অ্যাপ থেকে ভিডিওটা নিয়েছি। আর এখানে আমার ভাই কমেন্ট করেছে কেমন আছো, এখন কেমন আছিস দিদি? খুবই ভালো আছি ভাই, এখন একটু ভালো আছি, মানে খুবই ভালো আছি, মানে আগের থেকেই ভালো আছি। তো এইভাবে আমার দিন চলে, আর তোমাদের ভালোবাসা তোমাদের সব কিছুতে। আর আপু তোমাকে বলি, আমি কিন্তু কালকে যে ভিডিওটা দেবো সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি কোন অ্যাপ থেকে ভিডিও
মিউজিকটা নিয়েছি সেটা আমি তোমাকে বলে দেবো, অবশ্যই তুমি দেখে নিও। একটা দিদি দাদাভাই কমেন্ট করেছে, এতদিন কোথায় ছিলে গো? এতদিন আমি কোথায় ছিলাম সেটা কিন্তু তোমরা, আমি যে লাইভটা করেছিলাম সে লাইভের মধ্যে বলা আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো যে আমি এতদিন কোথায় ছিলাম। শরীরটা খারাপ ছিল সেই জন্য করে এতদিন ভিডিও দিইনি। তুমি কেমন, কেন ভিডিও দিচ্ছ না? আমার শরীরটা খুবই খারাপ ছিল দাদা, সেই জন্য করে আমি ভিডিও দিতে পারিনি। সত্যি কথা বলতে আমি যে প্রথম, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো বুঝতে পারবে আমার শরীরটা অতিরিক্ত খারাপ ছিল, সেই জন্য করে আমি ভিডিও দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা ভালো আছি। আর সব থেকে যে কথাটা বলতে বলতে যে খ্রিস্টান হোস্টেলে থেকেছি বলে সত্যি কথা শ্বশুরবাড়িতে এখনও পর্যন্ত কথাবার্তা শুনতে হয়। তবে হ্যাঁ, মনে হয় যে তাদের কাছে ছিলাম বলে এক সময় একটু হলেও পেটের মধ্যে বিদ্যাটা আসতে পেরেছে, কিংবা অভাবী সংসারটা কোনটা সেটা বুঝতে পেরেছি। তার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহকে শুকরিয়া দান করি। তো যাই হোক, আমি কিন্তু ঘরটা এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবারে ঘরটা একটু মুছে নেব। কি বলো তো, পরিষ্কার পরিচ্ছন্নটা হচ্ছে একটা মেয়ে ছেলের সংসার গুছানোর জিনিসপত্র। সংসারের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নটা ইম্পর্টেন্ট। আরও যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো সবসময় পরিষ্কার, স্পেশালি আমি তো যেহেতু আমার বাচ্চা আছে, আমি সারাদিনে যেই ঘরটা কতবার ঝাঁট দিই কতবার মুছি, একটা ঘর একটা রান্নাঘরের মধ্যে চারটে মানুষ, বুঝতে তো পারছো যে কত সারাদিনে কত নোংরা হয়, কত খাটতে হয় এই সংসারটার মধ্যে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্নটা আমি তোমাদের সামনে এনে ধরতে পারি। তো যাই হোক, আমি রান্নাঘরটা এপারটা গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করার জন্য। তো তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই জিনিসটা করতে পারো। আমি ডাক্তার খুবই কম দেখাতে ভালোবাসি। যেমন আমার বাবুদের শরীর খারাপ হলে প্রথমে কিন্তু আমি আমার ট্রিটমেন্টটা আগে করি। যেহেতু এবারে বাবুর শরীর খারাপটা প্রচুর পরিমাণে হয়ে গেছিলো, আমার ট্রিটমেন্টটা আর কাজে লাগেনি। বাবুর তো শরীর খারাপ হলে সবার আগে আমি তুলসী পাতা, কাশি হলেই তুলসী পাতা খাওয়াই, তারপরে পাতলা পটি করলে সেখানে থারকুড়ি পাতা দুল্প ঘাস মধু দিয়ে খাইয়ে দিই। জ্বর হলে নিজে থেকে একটু মানে কী বলতো, আমি সবসময় আমার ছোটো বাবুদেরকে জ্বর হলে সর্দি হলে আমি কিন্তু 2 থেকে 3 দিন যদি সর্ষের তেল রাত্রেবেলায় পিঠের চালে, তারপরে হাতে তেলও, হাতে আঙুলগুলো, পায়ে আঙুলগুলো যদি তেল দিয়ে রসুনটা বেটে ভালোভাবে তেল দিয়ে ফুটিয়ে সে তেলটা যদি আমি 3 থেকে 4 দিন ইউজ করি, সত্যি কথা বলতে আমার বাবুদের জ্বর সর্দি কাশি থাকে না। কিন্তু এবারে কি হয়েছে আমি নিজেও জানি না, বাবুদের কিন্তু মানে সর্দিটা কমছিল না, আর ডাক্তার বলেছে নিউমোনিয়ার দিকে চলে গেছে। সেই জন্য করে আর কি আমার কাজটা আমি মানে এবারে সাকসেসফুল হলাম না। তো যাই হোক, সবসময় যে একটা মা সাকসেসফুল হবে তা নয়, তো কিছু কিছু সময় ডাক্তারদেরও তো টাকা দিতে হবে, তাই নাকি? তারা যে ডাক্তারি শিখেছে তাদের পিছনেও আমাদের টাকা দিতে হবে।
তো চলো এদিকে বাথরুমের মধ্যে ঢুকে এসেছি, কাপড় চোপড়গুলো কাচবো বলে। আজকে কাপড় চোপড়গুলো কাচবো, কেচে এই পর্যন্ত কিছুক্ষণের জন্য ভিডিওটা অফ করে দেবো। তো কালকে আবার ভিডিও নিয়ে আসছি। আর এদিকে দেখো একটা দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর দেখলাম, সব ঠিক হয়ে যাবে বাবু, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আলহামদুলিল্লাহ আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। তোমাদের দোয়া আমার বাবুদের উপরে সারা জীবন থাকবে, কারণ তোমরা যে এত ভালোবাসো তাকে। তো এইদিকে আবার নেক্সট কমেন্টটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই আপু কমেন্ট করেছে, ভালোবাসা অভিরাম বাবু, অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। ধন্যবাদ গো এতটা ভালোবাসা আমার বাবুদেরকে দেওয়ার জন্য। আমি না ঠিক মতন পড়াশোনা করি না, তবুও যতটুকু পারি ততটুকু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। সত্যি কথা বলতে পড়াশোনাটা অনেক কম শিখেছি আর চর্চা নেই অনেক দিন ধরে। আচ্ছা আপু, আপনি কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন? না দিদি ভাই, আমার কোনো ক্যামেরা নেই, আমার এমনি ফোন, আমি ফোন দিয়েই কি ভিডিও করি। তো আমি সত্যি কথা বলতে এডিটের মানে আমার সময় এতটা মানে ছোট সময় যে আমার এডিট করতে গেলে অনেকটা সময় লাগে, সেই জন্য করে আমি কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর শরীরটা তো একদমই খারাপ ছিল, এখনও পর্যন্ত কিন্তু শরীরটা পুরোপুরি সুস্থ নয় আমার। তো যাই হোক, কাপড় চোপড়গুলো এরপরে ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, তোমাদের দাদাভাইয়ের খাবার দিতে হবে, মানে ভাত দিতে হবে। আবার তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটিতে বেরিয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমার ফ্যামিলির সকলের জন্য তোমরা একটু দোয়া করো, যাতে আল্লাহ আমাদের সকলকে খুবই ভালো রাখে আর আমরা যাতে ভালো থাকতে পারি, আর আমি যেন রোজ তোমাদেরকে ভিডিও দিতে পারি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু এসছে, তো ভাত দিয়েছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।